আরজিকর কাণ্ডে 8 ও 9 তারিখে কর্মসূচি বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে কলকাতা পুলিশ। এক বছরের পুরনো বিষয় নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে, এমনকি চিকিৎসক পড়ুয়াদের বাড়িতেও সমন পাঠাচ্ছে পুলিশ। মঙ্গলবার কলকাতা মেডিকেল কলেজে সাংবাদিক সম্মেলন করে পুলিশের বিরুদ্ধে এইসব অভিযোগই সামনে আনলো West Bengal Junior Doctors Front. তবে তারা প্রস্তাবিত কর্মসূচি থেকে এক চুলো নড়ছেন না বলে জানালেন আন্দোলনকারীরা।
আগামী 9ই অগস্ট তিলোত্তমার চলে যাওয়ার একটা গোটা বছর, আর সেই দিনেই একগুচ্ছ কর্মসূচি রয়েছে শহর কলকাতায়। 8 তারিখ মধ্যরাতে একদিকে যেরকম রাত দখল, এর পাশাপাশি তার আগে রাত 9টায় শ্যামবাজার থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে। এরপর 9 তারিখে আরজি করে যে ক্রাই অফ the hour যে মূর্তি রয়েছে সেখানে জমায়েতের কথাও বলা হয়েছে। ঠিক তার আগেই এই আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত একাধিক জুনিয়র, এর পাশাপাশি ইন্টার্ন, এর পাশাপাশি যারা মেডিকেল এই মুহূর্তে যারা পড়ুয়া রয়েছেন তাদের বাড়িতে পুলিশের চিঠি যাচ্ছে। কিসের ভিত্তিতে যাচ্ছে? মঙ্গলবার একটি সাংবাদিক সম্মেলন করে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে যে অভিযোগ করা হলো যে গত বছর ধর্মতলায় যে অনশন আন্দোলন করেছিলেন তারা, সেই সময়ে নাকি WBJDF এর তরফে পুলিশের ওপর আক্রমণ হয়েছে, এমন আক্রমণ হয়েছে যার দ্বারা পুলিশের প্রাণ যেতে পারত। WBJDF এর তরফে একজন মহিলা পুলিশ কর্মী শ্লীলতাহানি করা হয়েছে। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে এক বছর পর তাদের বাড়িতে সমন যাচ্ছে, আর এটাতেই তীব্র আপত্তি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের।
থেকে যে গত 3-4 দিন ধরে কিছু অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি যে গত 3-4 দিন ধরে Kolkata medical college, RG Kar, national medical college সহ বিভিন্ন মেডিকেল কলেজের বিভিন্ন জুনিয়র ডাক্তার, ইন্টার্ন, এমনকি একদম পড়ুয়া যারা MBBS পড়ুয়া ছাত্র ছাত্রী, তাদের বাড়িতে পুলিশের নোটিশ যাচ্ছে। রাতের বেলা রাত বিরেতে বাড়িতে পুলিশ যাচ্ছে এবং নোটিশ ধরানো হচ্ছে। এবং নোটিশ ধরানো হচ্ছে কিসের ভিত্তিতে আমরা এখনো অবধি যতটুকু জানতে পেরেছি, সংখ্যাটা এখনো অবধি 6 আমাদের হিসাব মতো এখনো। তার মধ্যে যেমন খুব পরিচিত মুখ যারা যেমন রয়েছে কিঞ্জল নন্দের মতো মানুষেরা রয়েছেন, ঠিক তেমনি আবার একদম আপনারা খুব চেনেন না এরকম একদম MBBS পড়ুয়া যারা তারাও রয়েছেন। এরকম 6 জন এখনো অবধি আমরা জানতে পেরেছি। আমরা আশঙ্কা করছি সংখ্যাটা আরও বেশি।
তাদের বক্তব্য, তাদের পরিষ্কার বক্তব্য যে তাদের এই আসন্ন কর্মসূচিকে বানচাল করে দেওয়ার জন্যই পুলিশের একদম উদ্দেশ্য প্রণোদিত এই পদক্ষেপ। তারা জানাচ্ছে যে ডোরিনা ক্রসিং এর সামনে স্ট্রিট পেন্টিং করার জন্য লাগাতার 3 দিন ধরে তারা পুলিশের কাছে অনুমতি চাইছে, কিন্তু পুলিশ সেই অনুমতি দিচ্ছে না। WBJDF এর পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পুলিশের এই সমস্ত পদক্ষেপে তারা ভয় পাচ্ছেন না। গত এক বছর ধরে তারা লাগাতার যেরকম ভাবে বিচারের দাবিতে প্রশ্ন তুলেছেন, পথে নেমেছেন, আগামী 8 এবং 9 তারিখেও সেই একই কাজ করবেন তারা। সব মিলিয়ে 8 এবং 9 তারিখে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আরো একবার শহর কলকাতা যে উত্তাল হতে চলেছে তা বলাই বাহুল্য। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.